Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওতে আমি তোমাদের Class twelve fourth সেমিস্টারে geography থেকে প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়সমূহ প্রথম ইউনিট ভূগঠন থেকে আমি তোমাদের টু মার্কসের কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন আলোচনা করে দিয়েছি। আজকে আমি তোমাদের সেখান থেকে থ্রি মার্কসের কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন দিয়ে দিচ্ছি। চ্যানেলে যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। আমি তোমাদের ভূগঠন থেকে two marks three marks question হয়ে গেলে পরে ফাইভ মার্কসের কোশ্চেন দিয়ে দেবো, তারপরে আমি তোমাদের আবার নেক্সট ইউনিটে চলে যাব। চ্যানেলে যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি। আমার প্রথম কোশ্চেন, সমুদ্রবক্ষের বিস্তৃতি প্রসঙ্গে কয়েকটি প্রমাণ দাও। সমুদ্রবক্ষের বিস্তৃতির প্রমাণ। সমুদ্রবক্ষের বিস্তৃতির প্রসঙ্গে কয়েকটি প্রমাণ হলো, প্রথম, নতুন শিলার সৃষ্টি। মধ্য সামুদ্রিক শৈলশিরা সংলগ্ন চ্যুতিরেখা বরাবর নিরবিচ্ছিন্ন আগ্নেয় লাভার নিঃসরণ ঘটে। শৈলশিরার কেন্দ্রীয় অংশ থেকে দুপাশে প্রায় একশো কিলোমিটার পর্যন্ত এই লাভা বর্তমানে থাকে। নবগঠিত এই আগ্নেয় শিলার অবস্থান সমুদ্রবক্ষ বিস্তারের প্রমাণ দেয়। নেক্সট দু নম্বর, শিলার বয়স ও তাপমাত্রার পার্থক্য। মধ্য সামুদ্রিক শৈলশিরার নিকটস্থ নিকটস্থ শিলা নবীন ও উষ্ণ প্রকৃতির এবং এখান থেকে প্রান্ত প্রান্তবর্তী অংশের শিলা প্রাচীন ও শীতল প্রকৃতির হয়। সমুদ্রবক্ষের বিস্তারের প্রমাণস্বরূপ নতুন শিলার অবস্থান বিশেষভাবে উল্লেখযোগ্য উল্লেখ্য। চৌম্বকীয় রেখাচিত্র। সমুদ্রের মাঝ বরাবর অবক্ষিপ্ত ব্যাসাল্ট শিলাস্তরে থাকা ম্যাগনেটাইট খনিজ চৌম্বক মেরুর দিক অনুযায়ী সারিবদ্ধভাবে ব্যান্ড তৈরি করে অবস্থান করে। এর থেকে সমুদ্রবক্ষের বিস্তারের প্রমাণ পাওয়া যায়। দু নম্বর কোশ্চেন, টিকা লেখো জলীয় তপ্ত রন্ধ্র মুখ। মহাসাগরীয় অঞ্চলে সমুদ্রবক্ষে ভূরাসায়নিক প্রক্রিয়ায় উদ্ভূত এই ধরনের অসংখ্য উষ্ণ জলীয় পদার্থে রন্ধ্রমুখ থাকে। বিশেষত এখানে অতি সক্রিয় উৎক্ষিপ্ত লাভা সংশ্লিষ্ট শিলা খনিজের পরিবর্তন ঘটায়। এখান থেকে প্রায়শই উত্তপ্ত জলীয় বাষ্পের ধোঁয়া নির্গত হয়। জলীয় তপ্তরন্ধ্রমুখ মূলত দুই প্রকার। প্রথম, ব্ল্যাক স্মোকার, গাঢ় কালো ধোঁয়ার মতো খনিজ নির্গত হয়, আয়রন সালফাইড ইত্যাদি। সেকেন্ড, হোয়াইট স্মোকার, তুলনামূলক হালকা সাদা রঙের খনিজ, বেরিয়াম, ক্যালসিয়াম ইত্যাদি।
তিন নম্বর কোশ্চেন, সমুদ্রবক্ষের বিস্তৃতি তত্ত্বের গুরুত্ব উল্লেখ করো। সমুদ্রবক্ষ বিস্তৃতি তত্ত্বের গুরুত্ব ভূস্থানের ভিত্তি। সমুদ্রবক্ষের বিস্তৃতি তত্ত্বটি গাঠনিক পাত এবং মহাদেশীয় সঞ্চালনের সুস্পষ্ট ব্যাখ্যা দেয়। সমুদ্রকম্প ও অগ্ন্যুৎপাতের বন্টন তত্ত্বটি মধ্যসাগরীয় শৈলশিরা ও অর্ধপাত অঞ্চলে সাবডাকশন, সু সমুদ্রকম্প এবং আগ্নেয়োচ্ছ্বাসের বন্টন ও সংশ্লিষ্ট কার্যকলাপ বিশ্লেষণ করে। চৌম্বকীয় বিচ্যুতির সাক্ষ্য তত্ত্বটি সামুদ্রিক শিলাস্তরে চৌম্বকীয় স্ট্রাইপগুলি পরিবর্তনের সাক্ষ্য রেকর্ড রাখে। তারপরে নেক্সট চার, মহাসাগরের আকার পরিবর্তন তত্ত্বটি আটলান্টিক মহাসাগরের প্রসারণ এবং প্রশান্ত মহাসাগর সংকুচিত হওয়ার কারণ বিশ্লেষণ করে। এছাড়া সামুদ্রিক ভূত্বকের যাবতীয় পরিবর্তন ও সম্ভাব্য ঘটনাবলী ধারণা দেয়। নেক্সট চার নম্বর, পাত সংস্থান তত্ত্বের মূল নীতি বা অনুমিত ধারণাগুলি কী? পাত সংস্থান তত্ত্বের মূল নীতিগুলি হল পার্থিব শিলামণ্ডল অনেকগুলি পুরু, কঠিন বা দৃঢ় সঞ্চালনশীল পাত এর দ্বারা গঠিত, যেগুলি প্রায়শই চ্যুতিরেখা বা জীবন রেখার দ্বারা চিহ্নিত করা যায়। দু নম্বর, পাতগুলি সর্বদাই নমনীয় ও আংশিক গলিত স্তর অ্যাস্থেনোস্ফিয়ার ওপর দিয়ে সঞ্চালিত হয়। তিন নম্বর, ভূ অভ্যন্তর বা গুরুমণ্ডল উষ্ণ ম্যাগমার পরিচলন স্রোত পাতগুলিকে এক স্থান থেকে অন্যত্র সঞ্চালিত করে। চার, মহাদেশীয় ও মহাসাগরীয় অঞ্চলে মোট তিন ধরনের পাত সীমানা রয়েছে। অপসারী পাতগুলি দূরে সরে যায়, অব অভিসারী পাতগুলি একে অপরের দিকে এগিয়ে যায় এবং সংরক্ষণশীল পাতগুলি পাশাপাশি সরে যায়। পাঁচ, পাতগুলি পরস্পরমুখী ও বিপরীতমুখী চলন ভূমিকম্প, অগ্ন্যুৎপাত ও নতুন ভূত্বক সৃষ্টি করে থাকে। পাঁচ নম্বর কোশ্চেন, বেনিয়ফ জোন সম্পর্কে কি জানো? বেনিয়ফ জোন বিনাশকারী পাত সীমানায় একটি মহাদেশীয় পাত এবং একটি মহাসাগরীয় পাত পরস্পর মুখোমুখি সংঘর্ষে লিপ্ত হলে মহাসাগরীয় পাতটি অপেক্ষাকৃত ভারী হওয়ায় মহাদেশীয় পাতের নিচে প্রবেশ করে। নিমজ্জিত পাত সীমান্তের ভূমিকম্পপ্রবণ এই ঢালু ক্ষেত্রকে ভূবিজ্ঞানী হিউজ বেনিঅফের নামানুসারে বেনিয়ফ জোন বলা হয়। বৈশিষ্ট্য, গভীরতা। বেনিয়ফ মণ্ডলের গভীরতা ভূ অভ্যন্তরে পঞ্চাশ থেকে আড়াইশো কিলোমিটার দুশো পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত হয়ে থাকে। নতি, এই অঞ্চলে নিমজ্জিত পাতের ঢাল পঁয়তাল্লিশ ডিগ্রি বা তার বেশি হয়।
ভূতাত্ত্বিক ঘটনা, পাতের ঘর্ষণ, চাপ এবং বর্ধিত উষ্ণতার কারণে বেনিয়ফ মণ্ডল অত্যন্ত ভূমিকম্প প্রবণ হয়ে থাকে। উদাহরণ, জাপান, আন্দিজ পার্বত্য অঞ্চল, ইন্দোনেশিয়া, প্রশান্ত মহাসাগরে বেনিয়ফ মণ্ডল সুস্পষ্টভাবে দেখা যায়। ছয় কোশ্চেন, ছয় নম্বর কোশ্চেন, মহাসাগরীয় পাতের বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। মহাসাগরীয় পাতের বৈশিষ্ট্য। অবস্থান, প্রায় সমস্ত ধরনের মহাসাগরীয় পাত সমুদ্র তলদেশে বরাবর অর্থাৎ মহাদেশীয় পাতের তুলনায় নিচে অবস্থান করছে। গাঠনিক উপাদান, এই পাতটি মূলত ব্যাসল্ট শিলার দ্বারা গঠিত, যার উপা প্রধান উপকরণ হল সিলিকন ও ম্যাগনেসিয়াম। এছাড়া গার্বো ও পেরিডোটাইটের আস্তরণের সন্ধান মেলে। ঘনত্ব, মহাদেশীয় পাতের ঘনত্ব অপেক্ষাকৃত বেশি। পুরুত্ব, এই পাত সাধারণত সাত থেকে আট কিলোমিটার পর্যন্ত পুরু হয়। গতিবেগ, সাধারণত মহাদেশীয় পাত অতি ধীরে সঞ্চালিত হয়। ভূগাঠনিক অংশ, আন্তঃমহাসাগরীয় অবক্ষেপ, সামুদ্রিক শৈলশিরা, সমুদ্রখাত প্রভৃতি মহাসাগরীয় পাতের অংশ। সাত, মহাদেশীয় পাত এবং মহাসাগরীয় পাতের মধ্যে পার্থক্য লেখো। মহাদেশীয় এবং মহাসাগরীয় পাতের মধ্যে পার্থক্য হলো, প্রথমে তোমাদের আমি পার্থক্যের বিষয়টা বলছি। পার্থক্যের বিষয় হচ্ছে মহাদেশীয় পাত আর মহাসাগরী। এবারে অবস্থানটা বলি। প্রথমে হচ্ছে মহাদেশীয় পাত সমুদ্র পৃষ্ঠতল বা মহাসাগরীয় পাতের ওপরে অবস্থান করছে, আর মহাসাগরীয় পাত মহাদেশীয় মহাদেশগুলির নিচে অর্থাৎ সমুদ্রের তলদেশে অবস্থান করছে। নেক্সট গঠনে যাচ্ছি। প্রথমে বলি মহাদেশীয় পাত মূলত গ্রানাইট শিলা দ্বারা গঠিত, আর এটা মূলত ব্যাসল্ট শিলা দ্বারা গঠিত। এবার ঘনত্ব, মহাদেশীয় পাত তুলনামূলকভাবে হালকা আর এই পাত তুলনামূলকভাবে ভারী। বেধ, মহাদেশীয় পাত অনেকটা বেশি পুরু আর মহাসাগরীয় পাত তুলনামূলক কম পুরু। গতিবেগ, মহাদেশীয় পাত দুই থেকে পাঁচ সেমিমিটার বছর, আর এই পাতের গতিবেগ পাঁচ থেকে দশ সেন্টিমিটার বছরে। তারপর একটা লাস্ট ভূতাত্ত্বিক কাঠামো, পর্বত, মালভূমি, সমভূমি ইত্যাদি। আর এটা হচ্ছে গভীর সমুদ্রতল, মধ্য সামুদ্রিক শৈলশিরা, সমুদ্রখাত ইত্যাদি। আশা করি তোমরা সাত নম্বর অবধি বুঝতে পেরেছ। নেক্সট যাচ্ছি আট নম্বর কোশ্চেন, অপসারী পাত সীমানার বৈশিষ্ট্য উল্লেখ করো। অপসারী পাত সীমানার বৈশিষ্ট্যগুলি হলো, পাতের সরণ, এখানে দুটি পাত পরস্পরের থেকে ক্রমশ দূরে সরে যায়। ফাঁকা স্থান সৃষ্টি, অপসারী পাত সীমানায় দুটি পাতের বিপরীত চলনে মধ্যবর্তী অংশে ফাঁকা স্থান বা চ্যুতিরেখার সৃষ্টি হয়। প্রধান এলাকা, সাগর বা মহাসাগরের মধ্যাঞ্চলে এই ধরনের পাত সীমানা সর্বাধিক পরিলক্ষিত হয়। চার, ভূত্বকের বিস্তার, এই পাত সীমানার দুপাশে ভূত্বকের বিস্তার ঘটতে দেখা যায়। পাঁচ, নতুন ভূত্বক গঠন, বিচ্ছিন্ন দুটি পাতের মধ্যবর্তী ফাঁকা স্থান থেকে ভূগর্ভস্থ ম্যাগমা উঠে এসে নতুন ভূত্বক গড়ে তোলা, এটিকে গঠনকারী পাত সীমানা বলে। ছয়, গাঠনিক অংশ, প্রতিসারী পাত সঞ্চালনের মহাসাগরীয় শৈলশিরা, ত্রংশ উপত্যকা, ভূমিকম্প এবং অগ্ন্যুৎপাতের মতো ভূতাত্ত্বিক কার্যক্রম দেখা যায়। নেক্সট ন নম্বর কোশ্চেন, পাত সঞ্চালনের গতি প্রকৃতি সম্পর্কে যা জানো। পাত সঞ্চালনের গতি প্রকৃতি, ভূত্বকীয় সঞ্চালনশীল পাতগুলির স্থান পরিবর্তনের হার যথেষ্ট বৈচিত্র্যপূর্ণ। এক্ষেত্রে পাতের দুটি ভিন্ন গতি রয়েছে, যথা পাতের আপেক্ষিক গতি আর পাতের পরম গতি। প্রথমে বলি আপেক্ষিক গতিটা, একটি পাত অন্য পাতের তুলনায় কিভাবে সঞ্চালিত হচ্ছে সেটিকে বোঝায়। আর পাতের পরম গতি, পৃথিবীর অভ্যন্তরীণ নির্দিষ্ট বিন্দুর সাপেক্ষে কোন পাত কিভাবে সঞ্চালিত হচ্ছে সেটিকে বোঝায়। দৃষ্টান্ত, অত্যাধুনিক জিপিএস ও অন্যান্য স্যাটেলাইট প্রযুক্তি অনুযায়ী ইউরোপীয় পাতটি বছরে এক থেকে পনেরো সেন্টিমিটার হারে উত্তর ও উত্তর পশ্চিম দিকে, ইন্দো অস্ট্রেলীয় পাতটি আট থেকে দশ সেন্টিমিটার হারে উত্তর ও উত্তর পূর্ব দিকে এবং উত্তর ও দক্ষিণ আমেরিকার পাত দুই থেকে তিন সেন্টিমিটার হারে পশ্চিম এবং আইসল্যান্ড পাতটি ওয়ান সেন্টিমিটার হারে দক্ষিণ দিকে সরে যাচ্ছে। তারপরে যাচ্ছি মহিখাত বলতে কি বোঝায়। ভূ অবনমন এবং পলল সঞ্চয়ের ফলে গড়ে ওঠা সংকীর্ণ অগভীর দীর্ঘকায় প্রাচীন জলভাগকে বলা হয় মহিখাত। বৈশিষ্ট্য, মহিখাতগুলি সাধারণত অভিসারী পাতসীমানায় গঠিত হয়। মহিখাতের গভীরতা ছ হাজার মিটারের বেশি। অধঃপাত বলয়ে সংকীর্ণ এই ভূত্বক ভূতাত্ত্বিক অংশটি ভূমিকম্প সক্রিয় থাকে। অধিকাংশ মহিখাত কঠিন ভূভাগ এর দ্বারা পরিবেষ্টিত হয়। আজকে আমি তোমাদের তিন তিন নম্বরের কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন আলোচনা করে দিলাম। নেক্সট ভিডিওতে আমি তোমাদের পাঁচ নম্বরের কিছু কোশ্চেন অ্যান্সার দিয়ে দেবো ভূগঠন থেকে। তারপরে আমি চলে যাব নেক্সট দ্বিতীয় ইউনিট, ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া, বহিস্থ প্রক্রিয়া। এখান থেকে আমি তোমাদের আবার কোশ্চেন অ্যান্সার আলোচনা করে দেবো। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।